আপনি আপনার অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন, দেখবেন সমাজটা বদলে যাবে।
যে আমার প্রেমিকাটা আসলে কি হয়েছে, কল ঢুকে না। হ্যাঁ হ্যালো ভাবিনি, কি হয়েছে? আমি তোমারে কল দিয়েন না, তোমারে দিয়ে তো আমি পাগলি গিয়ে ভাবি। হ্যাঁ আরে ভাইয়ার হিসাব, ভাইয়া বাড়ি থাকলে সমস্যা কি? তোমার আমার ভাল লাগে বুঝছো, বিশ্বাস করো ভাবি, আমি তোমার ছাড়া বাঁচবো না সত্যি। তোমাকে দেখলে আমার কলিজাটা খুব জ্বলে, তোমার সাথে আমার ভাইয়ার সাথে যায় না। হুম হুম কি দেখা করা যাবে?
দেশের যে পরিস্থিতি, এক এক আসনে এমপি প্রার্থী আট দশ জনের চেয়েও বেশি। পরিস্থিতি তো বেশি ভালো না, মনে হয় লাস্ট পর্যায়ে আমি এমপির জন্য প্রার্থী হইতে হইব। কে রে গিয়া?
ওরে কাকা আয়, আরে
কিরে, কার লগে কথা কইছিস ততক্ষণ মোবাইলে?
আমি বাদ কথা কইছি,
কোন ব্যাট কথা কইছ? আমি শুনছি তো। কার লগে কথা কইছিস ততক্ষণ?
আমি বাদ কথা কইছি ভাইয়া।
বেটা বদমাশ, কিন্তু আরো সারস কেন?
ভাইয়া এ ভাইয়া ভাইয়া।